Janapriya Studio present.
কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চাই ব্যস্ত রূপে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। আমি সেবা করেই যাব, এটাই আমার অ্যাম্বিশন। দাদা, আমি একজন উকিল, আমার কাজ হলো ক্রিমিনালকে বাইরে রাখা, তবে কিন্তু টাকা পেলে, না হলে ভেতরে। তো ওদের কাছে টাকা ইনকাম করছি আর আপনাদের মতন জনগণকে সেবা করছি। না না, আপনাদেরকে না, যত পাগলা আর পাগলি আর ওদের সেবা করছি, আর দুহাত ভরে আশীর্বাদ করছে, আর যত কেস আমার কাছে বল বল করে আসতেছে। এই তো পরশুদিন আমার হাতে একটা কেস এসেছে, স্বামী স্ত্রীর ব্যাপার। বলে উকিল সাহেব আমার কেসটা নাও। কি কেস? বলতে আমার স্বামী আমার ধর্ষণ করেছে। স্বামী স্ত্রী এক জায়গায় থাকতে গেলে কখনো নজরুল গীতি, কখনো পল্লী গীতি, কখন কি হবে কেউ বলতে পারে? তারপরে কিছুদিন পরে একটা কেস এসছে, বলতে দাদা পাশের ঘরেতে মাল ঠিক রেখেছে। আমি কি করতে হবে? বলে ওই মাল এনে দিতে হবে। আমি দেবো 2 লাখ। বলে উকিল সাহেব আমি দেবো, কোনো কথা নেই, 2 লাখ ঝেড়ে দিলাম। এইভাবে টাকা ইনকাম করছি, আর যত পাগলার পাগলি আছে ওদেরকে আমি দুহাত ভরে সেবা করছি। যাই হোক, কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, কোর্টে থেকে এসে আমি আপনাদের সাথে বাকি কথা সারবো। মা দাঁড়া, মা দাঁড়ায়, অবলা জন্তুর কোথায় ছিল বলদিন? 6 মাস পরে আসে, 5 মাস পরে কখনো আসে। এই কি বলিস শোন, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, কোর্টে থেকে এসে সন্ধেবেলায় ঠান্ডা মাথায় তোকে দেব।
না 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 না, তুই এখন দে, এখন দে।
আহ, কি করছিস? কোর্ট ফোর্ট সব নোংরা হয়ে যাবে। কি বলিস শোন, এই আমি কোর্টে থেকে আসবো, এই যে ঠান্ডা মাথায় আমার স্নান পান সব হয়ে গেছে, তারপরে তোর এসে দেবো।
না, তুই দে, আবার টান করবি।
কথাবার্তা শোন, বললাই দিয়ে নাকি ফের চ্যান করবি। আমার ভাই কোথায় গেল? সঞ্জয়, আহ তুই কোথায় যাস বলতো?
এই তো দাদা আমি এসে গেছি।
না কোথায় যাস?
ওই একটু ক্লাবে আড্ডা মারছিলাম।
তুই তো জানিস আমার বাড়ি যখন তখন অতিথি আসে।
না, তোমার অতিথি যত পাগলা আর পাগলি, আমি জানি না।
উল্টো কথা বলবি না, কি বলিস শোন, আমার কোর্টে যাওয়ার টাইম হয়ে গেছে, আমার অতিথি এসছে, এমন ভাবে সেবা করবি ওর যেন কোনো অসুবিধে না হয়। ভাই আমি আসছি, কথাটা মাথায় রাখিস।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এসো। হ্যাঁ হ্যাঁ দাদা, আনন্দ আশ্রম দেখেছি, শান্তিনিকেতন দেখেছি, জীবনে ঘর আশ্রম দেখিনি। আমার দাদার খেয়ে কাহিনী, যত রাস্তার পাগলা পাগলি আনতে ঘরের ভিতর ঢোকাচ্ছে আর বের করতে, আর যত জ্বালা যেন আমার পড়েছে। ওই দাদা বলে গেছে পাগলির দেখাশোনা করতে হবে, পাগলিটা গেল কোথায়? এ পাগলি, পাগলি রে, এ পাগলি,
টি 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 তাওয়া তাওয়া তা তা তুই তা।
তুই কি খাচ্ছি কি খাচ্ছি? তা খা, আমি খাবি, তুই খা, তুই খা, তুই বিড়ি খাওয়া সব একসঙ্গে খাচ্ছি। খা খা খা, চ দাদা বাড়ির ভিতরে যেতে বলেছে, চ।
না না না, তুই এত তুই।
এই তোর কি দেবো রে?
থেই থেই।
দাদা এ কি বলে বলতে আমার মাথায় ঢোকে না, বলে সেই সেই দে দে, এ কি বলে বললি? এই ওসব বলতে নি, চ ঘরে চ, ঘরে গিয়ে দিয়ে চ।
দাঁড়িয়ে দেবে না।
তোর কি দেবো রে?
থাই থাই থাই।
দাদা ইয়ার মাংস মাংস মাটির ভিতর মিশিয়ে দেবে রে। তোরম বলিনি, লোকজন সব হাসাহাসি করতে, ওরম বলিনি। আমার সোনা তুই ঘরে চ, তোর ঘরে গিয়ে দিয়ে।
তুই দাঁড়িয়ে ভালো কর দিবি।
এ হ্যাঁ রে বাবা, হ্যাঁ ভালো করে দেবো, চ চ।
দিদি গো, তোমরাও সংসার করছো, সংসার আমিও করছি, সংসার করছি না জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। যদি বলি কেন কথাটা বললাম, তাহলে কথাটা মন দিয়ে শোনো। আমার ভাসুর কি বলবো দিদি, যত সব পাগলা দেখছে পাগলাকে দেখে তাড়িয়ে দিচ্ছে, আর পাগলিকে ঘরে নিয়ে গিয়ে কি করছে আমি নিজেই জানি না। তোমরাই বলো, আমি তো একটা ঘরের বউ, কত হাত পা পুড়িয়ে খাওয়াতে পারি? আজকে আসুক, আসলে একটা ব্যবস্থা করে দিয়ে শুনবো।
আরে হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতেই জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছে, হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে, হয়তো আমাকে কারো মনে নাই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
এসে গেছে, দেখি আবার আমার কি কাজটা বলে।
বৌমা প্রচন্ড মাথা যন্ত্রণা করছে।
আচ্ছা দাদা, তুমি কখন আসলে? আগে আমার প্রণামটা নাও।
আচ্ছা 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 আচ্ছা, বৌমা তোমাদের বাড়িতে আছে আর আমার ভাই বিয়ে করে নিয়ে এসছে। উফ কি ভক্তি যেন থাবা থাবা। হ্যাঁ বলো,
দাদা, তোমাকে আজকে না আমি একটা জিনিস দেবো।
কি আমার কি বিষ খাওয়াবে নাকি?
আরে বাবা, তোমাকে কেন আমি বিষ খাওয়াতে যাবো? তোমাকে হালকা করে না কফি দেবো।
আহ আমার তো কফির প্রয়োজন, মাথাটা ওই জন্য প্রচন্ড ব্যথা করছে, তুমি তাড়াতাড়ি যাও।
তুমি বসো, আমি যাবো আর আসবো।
দাদা মানুষ পারে, আমি তো একটু কোর্টে থেকে এসেছি, আমার রেস্টের ব্যাপার আছে। এ শুধু খাবো খাবো করতে, কি খাবে? এক কাজ কর, তুই আমার মাথা খা, এনে। সত্যিকার আমার মাথা খেতে চলে আসি।
দাদা এই না তোমার কফি।
হ্যাঁ মাথা আসতে খা, আসতে খা। কফি খাচ্ছে না ভাত খাচ্ছে বলতে না, আসতে খা। বাবারে গরম কফি খা, আরো ফেলে দে।
দিদি গো, প্রথমে কথাটা আমি কি বললাম? যত সব পাগলা দেখছে পাগলাকে গরম জল দিয়ে তাড়িয়ে দিচ্ছে, আর পাগলিকে গিয়ে নিয়ে না ঘরে কি করছে আমি নিজেই বুঝতে পারি না। কিন্তু আমাদের সেই লোকটা গেল কোথায়? আজকে আসলে একটা সিদ্ধান্ত নেব।
কি আছে কি আছে?
এই দেখো, এই দেখো,
এই কি হয়েছে রে? বাড়িতে ছেলেমেলে করতে কেন? কি হয়েছে নাকি?
এই কি হয়নি? তুমি তো বলো তোমার দাদা ভগবান, তোমার দাদা দেবতা, তা তোমার দেবতার কাজটা দেখো।
হ্যাঁ ভগবান, হ্যাঁ দেবতা। এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, এই আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি, তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি। দাদা আমি অনেকদিন ধরে লক্ষ্য করে দেখছি, একটা যদি পাগলা আসে তাকে একটা হাতে চিপসের প্যাকেট ধরিয়ে দিয়ে বলো বসো বাইরে, আর যদি একটা পাগলি আসে তাকে ঘরের ভিতরে ঢুকে নিয়ে কি যে করে আমি নিজেই জানি না।
মানে তুই কি বলতে চাইছিস?
আমি বলতে চাই পাগলি এই অবস্থার জন্য মনে হয় সম্পূর্ণ তোমার দায়ী আছে।
আমি একটা উকিল ক্রিমিনাল কোর্টের, ওই কাজটা আমার দ্বারা সম্ভব?
আমার তো মনে হয় তুমি তোমার ছাড়া এ কাজ কারণ নয়।
বিশ্বাস কর ভাই, মা কালের দিবি মরা মায়ের দিব্যি বলতি এ কাজ আমার নাই। তুই পাগলি চেহারা করে দেখ।
তাহলে ঠিক আছে, পাগলি তো জিজ্ঞেস করলে বলে দেবে কে কাজের জন্য দায়ীটা কে।
হ্যাঁ হ্যাঁ তুই কর, বল মা বল, বল মা বল, হ্যাঁ হ্যাঁ বল।
দে দে দে
তোমার কি অটোমেটিক গাল চলে সব সময়?
ও বাবা, ও মা বল, ও বল, ও বল মা, হ্যাঁ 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 ও খাবে না, তুই বল।
এই থাক থাক, এই আমি খাবো নি, তুই খা তুই খা তুই খা।
হ্যাঁ
এই তা খাচ্ছি খা, তা তোর এ কাজের জন্য কে দায়ী বল দিবি?
দুন্দা দুন্দা দুন্দা
এই এইটা এইটা
দাদু
ও আমি নাই, আমি নাই, বিশ্বাস কর ভাই।
দাদা পাগলি কিন্তু সম্পূর্ণ দোষ তোমার উপর চেপে দিল।
এই ওর মাথা খারাপ, ও কখন কি বলো তুই ওইটা বিশ্বাস করতে তুই?
এই এটা ঠিক, ওর মাথা খারাপ হতে ভুলভাল বলতে পারে।
এই ভালো করে জিজ্ঞাসা করে কমিটির লোক কেউ আজকে দেখ
এই সত্যি করে বল, এ কাজের জন্য দায়ী কে?
দানু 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 দুই দাও।
বলছে।
এ কোথায় পালাচ্ছি? তাই তো বলি, আমার উপরে সন্দেহ করতে ব্যাপারটা গিয়ে। আমি যে সকাল 8টার সময় চলে যাই, কোনো সময় 4টায় ফিরি, কোনো সময় 6টায় ফিরি, আর বাকি সময়টাই পঞ্চায়েতে বসে এইভাবে ফাইল সারতো তো আরাম দাদা।
দাদা আমার কোনোদিন খাতা সারা ভুল হচ্ছে তুই না বললি?
না না পাগলি, তাহলে কি করে ডাইরেক্ট বলতে ওই তুই?
ওর মাথা ঠিক নেই, ও ভুলভাল।
এই আমার কথা না আমার ফিরে দিতে মাথা ঠিক নেই, বৌমা বিচার করো।
দিদি কি বলবো, এখন তো আমি আমার দাদাকে দোষ দিচ্ছিলাম, আমার দাদার দোষ দিয়ে না কোনো উপায় নেই। এই তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো? কি মনে করছো?
মা আছে, মা আমি এখন উপস্থিত আছি, আমার জিজ্ঞাসা করতে দাও ভাই, ভালো করে আরেকবার জিজ্ঞাসা কর।
পাগলি, তুই আমার সোনার সংসারটা কি ভেঙে দিবি বলে লেগেছি? তুই সত্যি করে বল, এ কাজের জন্য দায়ীটা কে?
বল মা, বল, ভালো করে বল।
দাঁড়িয়ে প্রশাসন, অসহায় নারায়ণ, তবু হয় বিস্ফোরণ।
দাদা রে,
আর বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
দাঁড়িয়ে প্রশাসন, অসহায় নারায়ণ, তবু হয় বিস্ফোরণ।
দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
এই দেখো, কোনো কথা শুনবো না, এই পাগলিকে এক্ষুনি ঘাত ধরে ঘর থেকে বার করে দাও।
আহ, বৌমার মনে মাথায় ডিস্টার্ব আছে।
ঘরে ধরে সেবা করো, দিও না করে হাই।
জাবনাকে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই।
টক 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 টক।
চায়না মালের মতন কি বলতে চ্যাক চোখ চ্যাক চোখ মানে?
এরা তুই বুঝতে পারবি, ও তো ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে, ইংলিশ হাঁটতেছে। এরা দাদারা সব কথা বুঝতে পারতে, কিন্তু এতদিন আমি বুঝতে পারতি না।
কোনটে
ওই জামনাকে ভুলে যাবে তার মানে কি রে দাদা?
কি বলিস শোন, তুই তো একটা গাই পুষেছি, দিন রাত করে জাবলা দিচ্ছি, তা সে কি বাচ্চা দিচ্ছে না তো দুধ দিচ্ছে?
হ্যাঁ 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 দিচ্ছি না। আর বিপিএল এর মাল পেয়ে মেরেছে থাবা।
আর পিঠে টেনে নিয়ে যাব থানাতে সোজা।
এ দাদা, আমি তোর ভাই, তুই আমার থানায় দিবি দাদা?
তুই তো জানিস উকিল আমার পকেটে, আর থানা পুলিশ আমার পকেটে, ঠিক আছে?
হ্যাঁ জানি তো।
যে কোনো মুহূর্তে তোর আমি ঢুকিয়ে দেবো।
ঘরে ধরে সেবা করো, দিও না করে হাই।
জাবলাকে ভুলে গেছে দুধ দিতে দুয়াল গাই,
আর বিপিএল এর মাল পেয়ে মেরেছে থাবা।
পিঠে টেনে নিয়ে যাব থানাতে সোজা।
অ্যাম্বুলেন্স ডাকো তোমরা বাড়ছে ব্যথা, অ্যাম্বুলেন্স ডাকো তোমরা বাড়ছে ব্যথা, মনে হয় এখানে হবে অঘটন।
দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
আচ্ছা দাদা বলো তো, আমি না তোমার একটা ঘরে দেখেছি অনেক নতুন নতুন শাড়ি আছে, তুমি সেই শাড়িগুলো নিয়ে কি করো?
ও তুমি বুঝতে পারো না আমি শাড়িগুলো নিয়ে কি করি?
হ্যাঁ,
তাহলে শাড়িগুলো এদেরকে দেওয়ার জন্য আমি কারি করে রেখেছি, কারণ এরা কালার পছন্দ করতে পারে না।
কারণ ঠিক কথা,
ঘরের মধ্যে নিয়ে গেলাম, এদের যেটা পছন্দ বলে নিয়ে মা কোনটা নিবি নে।
ভালো কথা।
ব্যাপারটা তুমি কি বুঝতে পেরেছ?
লাডে ঘুড়ি দাদা সুতো কেটে দাও না,
অবলা নারী বৌমা ফিরিয়ে দিও না,
হ্যাঁ, অবলা তো হবে। আমার চোখের সামনে যা কিছু ঘটে যাচ্ছে আর আমি যা দেখছি, তোমাদের কাছে তো অবলাই হবে।
বৌমা, তোমার মনে হয় চোখের আজকাল ডিস্টার্ব হয়েছে।
লাগবে ঘুড়ি দাদা, সুতো কেটে দাও না।
অবলা নারী বৌমা ফিরিয়ে দিও না।
শতদলে লেখে গান সভ্য সমাজ, আর শতদলে লেখে গান সভ্য সমাজ, আর এইভাবে সভ্যতার হোক রে মরণ। দাদা রে,
বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ, বিয়ের আগে কোন শালা করলো ধর্ষণ।
দেখ পাগলি, তোর জন্য না আমার এই সাজানো সুখের সংসারটা ভেঙে চুরমার হয়ে গেছে।
না না মারবো মারবো,
তুই আর এক মুহূর্ত আমার চোখের সামনে থাকবি না।
না না না।
তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ছি বৌমা ছি, কেউ এইভাবে কেউ একটা পাগলিকে কেউ ঘাট ধরে কেউ ফেলে দেয়?
এ কি, আমার আমার গা হাত পা এত নোংরা কেন? আমার এত নোংরা পোশাক আশাক কেন? এ কি, এ কি, না! হে ভগবান, আমার অজান্তে আমার এত বড় সর্বনাশ কে করলো ভগবান, কে করলো? এ কি, এই বোন, বোন তুই এখানে কেন? আমাকে তো চিনতে পারছিস না বোন, আমাকে তো চিনতে পারছিস না।
কে কে তোমার বোন?
বোন রে, আমি তো তোর দিদি, আমি তো সেই হারিয়ে যাওয়া দিদি কবিতা।
বল না, বল না দিদি, বল না, তুই এতদিন কোথায় গিয়েছিলিস? তোকে আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজেছি দিদি, তোকে না আমি কোথাও খুঁজে পাইনি রে দিদি, খুঁজে পাইনি।
বোন রে, আমার তো আগের কথা কিছু মনে নেই রে বোন, দিদি কিছু মনে নেই, শুধু এটুকু মনে আছে আমি তোর নিয়ে স্কুল থেকে ফিরছিলাম, হঠাৎ একটা বড় গাড়ি এসে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে খাতে ফেলে দেয়।
কিন্তু কবিতা, এতক্ষণ কি তুমি আমাদের সাথে অভিনয় করছিলে কবিতা?
না গো না, আমি অভিনয় করিনি গো, আমি অভিনয় করিনি। যেটুকু দেখছিলাম ওটুকু বাস্তব। ভগবানের অসীম করুণায় আমি যে আমার স্মৃতি ফিরে পেয়েছি।
কিন্তু আজ তোমার এই অবস্থা হলো কি করে?
তুমি শুনতে চাও? তুমি জানতে চাও আমার এই অবস্থা কেন? আমার এই অবস্থার জন্য কে দায়ী তুমি জানতে চাও? আমার এই অবস্থার জন্য দায়ী এই বর্তমান সমাজ। এই বর্তমান সমাজের ভদ্র মানুষরা আমাকে রাতের অন্ধকারে শিয়াল কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করেছে।
চমৎকার, এটাই কি আমাদের স্বাধীন ভারতবর্ষ? আর এটাই কি স্বাধীন করে থুয়ে গেছে মাস্টার দা সূর্য সেন, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, এটাই কি স্বাধীন করে থুয়ে গেছে? তোরা কেউ একটা পাগলিকেও ধর্ষণ করতেও ছাড়লি না। আচ্ছা বলো তো, এই পাগলির দায়িত্বটা কে নেবে? তোমরা তো এত করে মানুষ এখানে বসে আছো, দাঁড়িয়ে আছো, এই পাগলিটার দায়িত্ব কেউ নিতে পারবে? কেউ পারবে না। কিন্তু তোমাদের যেদিকে বলা হয় এটা বুধের টিকিট দেওয়া হচ্ছে, কে প্রার্থী দাঁড়াবে, তোমাদের মধ্যে মানুষ না রাতের অন্ধকারে লক্ষ লক্ষ টাকা নেই বলে, বাবু টিকিটটা আমাকে দাও, বাবু টিকিটটা আমাকে দাও, আরো 1 লাখ দেবো। এই পাগলির দায়িত্ব কেউ নিতে পারবে না। যাই হোক, এই সমাজের মানুষ আমিও একজন, আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে চাই। কবিতা, আর যদি না তোমার কোনো অসুবিধা থাকে, তোমার এই শূন্য চিত্রটাকে আমি রাঙিয়ে দিতে পারি।
বলো। ওগো, আমার মতো অভাগীর কাছে এটা তো পরম সৌভাগ্য গো, পরম সৌভাগ্য।
দাদা, এই সমাজের দিকে তুমি আঙুল তুলে দেখিয়ে দিলে যে তুমি একটা মানুষ। দাদা, তুমি একটা মানুষ। আচ্ছা দাদা, দেখলি এই সমাজের মানুষ কিন্তু কেউ এগিয়ে আসেনি, এই একমাত্র তুমি এগিয়ে এসেছো দাদা। তা তুমি আজকে থেকে আমার কাছে দাদা নয়, আজকে থেকে তুমি আমার কাছে ভগবান।
সত্যি আমার যে কতটা আনন্দ হচ্ছে না তোমাদের দুজনকে বলে আমি বোঝাতে পারবো না। আজ আমি অনেকদিন পরে আমি আমার হারানো দিদিকে ফিরে পেয়েছি।
বোন।
দাদা, আজ এই খুশির দিনে আজকে থেকে তুমি আমার কে বলো তো দাদা?
ছোট, আজ থেকে ভাবতে গেলে তোর আমি ভাইরা ভাই, আমি ভাইরা ভাই, আমি ভাইরা ভাই, আমি ভাইরা ভাই।
লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, আর দেবার চেয়ে আর কিছু না। মনে রেখো চিরদিন চিরকাল। লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, দেবার চেয়ে আর কিছু না। মনে রেখো চিরদিন চিরকাল। লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, দিতে পারে আর কিছু না। মনে রেখো চিরদিন চিরকাল। লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ, লক্ষ্মীর সংসারে তুমি নারায়ণ।